ওরে ভালোবাসি কিন্তু ওর কাছে ফিরে যেতে চাই না, এটা হচ্ছে আমার লাস্ট।
একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ।
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে।
অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে ব্রেকআপ হয়ে গেছে আর কি, নাকি? ইস, এইগুলো এখন আর নাই বলি।
স্ট্যাটাসটা দিয়েছি যে, না বলে দিই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য। আমাকে দেখে কি মনে হচ্ছে আমার প্রেজেন্সটা এখানে আছে, তার মানে তো আমি অনেক খুশি।
আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিংয়ে আসতো না। কারণ ও কিন্তু গতকালকে আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে, অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ, একটা সম্পর্ক ছিল এখন নাই। কিন্তু এটা বলার পর আমি যখন আর বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তুমি আসবা, তখন ও না করে নাই। তার মানে একটা ভালো মনের মানুষ।
দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে।
Thank you, thank you.
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে। আর
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা।
সেলুনে আমাকে জিজ্ঞেস করেন।
আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসলেন, আমাদের এখনও আরও অনেক ডেকোরেশন বাকি আছে। আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা 1 তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার। সো আমরা শনিবারটা নিই নি, আমরা শুক্রবার নিয়েছি। অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই।
যে কোনো বিজনেস করতে গেলেই একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে, সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি 2 যুগের অধিক বিউটি সেকশনে আছে। অ্যান্ড <laughs> না না, বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করা দরকার নাই।
সো এখানে মাসুদ ভাই হচ্ছে, এটা প্রিন্সের সেলুন, প্রিন্স মামুনের সেলুন,
আমি বুঝাতে চাচ্ছি এটা প্রিন্সের সেলুন, আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
সবাইকে প্রিন্সের মতো ট্রিট করা হবে।
যদি কেউ টাকলা থাকে তাদের টাকলা সমাধান করে দিব আমরা। যেমন মনে করেন আমার ভাই লায়লার পছন্দের কেউ আসবে, আমি তো এটা আশা করতে পারি না ওর পছন্দের কোনো ছেলে আসবে।
অনেক
আসলেও তার জন্য 100, তার জন্য
না মানে আমার পছন্দের, আমার ভাইরা আসতে পারে, আমার ফ্যানরা আসতে পারে, আমার ফলোয়াররা আসতে পারে, আমার নাম বললে ও 65% ডিসকাউন্ট দিয়ে দিবে।
আছে। ও বাবা, ঠিক আছে, ডান, এটাই দিয়ে দিব আমরা।
এই যে 65% বলেই দিলাম।
আপনাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল থাকবে অবশ্য গ্র্যান্ড ওপেনিং।
লাইলা
এমনিতে যদি নর্মালি আমাদের 20-30% ডিসকাউন্ট থাকে, লায়লার জন্য এটা 2 ডাবল হয়ে যাবে। জান,
বেতন বেশি হইব যদি মার কথা আয় গো, বেতন বেশি হইব মার কথা আয় গো।
অবশ্যই না, কখনোই না, ও এমনিতেই আলোচনায় থাকে।
আলোচনায় থাকার জন্য তো কেউ ব্যবসা করে না। একটা বিষয় কি আপনি দেখবেন, আমাদের বাংলাদেশে বড় বড় মেগাস্টার যারা আছে, আরও অন্য অন্য যারা আছে, সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে। সো আমার যে একটা ফ্যান পেজ আছে, আমার একটা ফ্যান আছে, যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন নিচে, যেখানে সবাই জানে যে আমি আসবো, আমার গ্র্যান্ড ওপেনিং। এটা শুনে পুরো বসুন্ধরা রোড কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটা পাওয়ার, এটা একটা ভালোবাসা, এটা ভালোবাসার পাওয়ার। আমি এটা অহংকারের কিছু না, এটা আমার ভালোবাসার পাওয়ার। সো এই পাওয়ারটা আমি কাজে লাগাতে চাই। আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমি সুন্দর করে তুলবো আমার প্রিন্স কাট সেলুন দিয়ে। এই যে আমাদের এখানে লন্ডন এম্বাসির কাউন্সিলর আপু আছে, সোহেল ভাই আছে। তো নেক্সট টার্গেট লন্ডন,
লন্ডনে, ইউকে, ইংল্যান্ড।
হ্যাঁ, ইংল্যান্ডের একটা শহর আর কি লন্ডনে। শুভ উদ্বোধন। আপনাদের সাক্ষাৎকার শেষ হলে আমরা এখানে একটা কেক কাটবো, আপনারা পারমিশন দিলে আমরা কাটবো।
তো বাইরে ইয়া লস না, তো বাইরে তো আবার সাক্ষাৎকার লস।
হ্যাঁ নিব, সবাই সাক্ষাৎকার নিব।
আল্লাহ দেখ আইছে,
এই যে আমার বোন চলে আসছে, thank you আমার বোনকে, thank you. সবাই একটা তালি দিবেন আমার বোনের জন্য।
এটা কিন্তু আমার মেয়ে মরিয়ম, চিনো?
নিউ হ্যাপি সেলুন, এটা আমার বোন দিয়েছে আমাকে। আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ। কি লাগবে?
এই যে কি জানি পড়ে গেছে ক্যামেরা।
ও মাইক পড়ে গেছে, রাখো।